চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে বশিষ্ঠের স্ত্রীকে অরুন্ধতী। খ উত্তর আকাশে উজ্জ্বল নক্ষত্রের নাম ধ্রুবতারা। গ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম ইনস্যাট। ঘ দুটি দাহ্য বস্তুর নাম খড় আর কাগজ। উ রক্ত আমাশয়ে কি ভেষজ উদ্ভিদ ব্যবহার করা হয়? আমরুল পাতার রস। জ সিল্কের শাড়ি কোন কোন জায়গায় বিখ্যাত? এই যে বাঁকুড়ার বিষ্ণুপুর আর মুর্শিদাবাদ, বাঁকুড়ার বিষ্ণুপুর বা বাঁকুড়া ও মুর্শিদাবাদ জেলার সিল্কের শাড়ি বিখ্যাত। ছ পিতল ঢালাই শিল্পীদের কি বলা হয়? পিতল ঢালাই শিল্পীদের মালাহার বা শ্যাকরা বা ঢেপ্পো বলা হয়। মালাহার কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপ্পো বলা হয়। বর্গিঞ্জা ছৌ নাচ কোন জেলায় দেখা যায়? ছৌ নাচ পুরুলিয়া জেলায় দেখা যায়। দুইয়েতে বলেছে তোমার বয়স কত, তুমি কতবার সূর্যকে প্রদক্ষিণ করেছো? তো পৃথিবীর মানে সূর্যের চারপাশে পৃথিবীর পুরো এক পাক ঘুরতে সময় লাগে এক বছর, মানে বারো মাস বা তিনশো পঁয়ষট্টি দিন। তো যেহেতু তুমি ক্লাস ফোরে পড়ো, তো তোমার বয়স ন বছর, তাহলে তুমি নবার সূর্যকে প্রদক্ষিণ করেছো, কারণ পৃথিবীর সাথে সাথে আমরাও সূর্যের চারপাশে ঘুরছি, তো সেই হিসাবে আমরা নবার মানে তুমি নবার প্রদক্ষিণ করেছো। ক্ষয় বলেছে সপ্তর্ষি মণ্ডলের নক্ষত্রগুলোর নাম লেখো, এটা আছে তোমাদের বইয়ের চুয়াত্তর পাতায়। সপ্তর্ষি মণ্ডলের নক্ষত্রগুলো হচ্ছে ক্রতু, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। ক্রতু, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। গ বলেছে কোন কোন জায়গা তাঁতের শাড়ি বিখ্যাত? হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার বদ্বীপ, বদ্বীপে তাঁতের শাড়ি বিখ্যাত। তাহলে হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার বদ্বীপে তাঁতের শাড়ি বিখ্যাত। ঘ বলেছে শাড়ি গান কি? লিখবে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলির সঙ্গে গান আছে, এগুলিকে বলে শাড়ি গান। নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এই কাজগুলির সঙ্গে গান আছে, এগুলিকে বলা হয় শাড়ি গান। উমো দিয়েছে কোন কোন জেলায় গালা শিল্প বিখ্যাত? লিখবে পুরুলিয়া, ঝালদা এবং বাঁকুড়ার সোনামুখীর গালা শিল্প বিখ্যাত। পুরুলিয়া, ঝালদা আর বাঁকুড়ার সোনামুখীর গালা শিল্প বিখ্যাত। তিনের কত বলেছে ছৌ নাচের মুখোশ কি কি জিনিস দিয়ে তৈরি হয়? লিখবে ছৌ নাচের মুখোশ আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুর, পাখির পালক, রাংতা পুঁতি, সলমা চুমকি এবং রং দিয়ে তৈরি করা হয়। খতে বলেছে ডোকরা শিল্প, টিকা লিখতে বলেছে ডোকরা শিল্প। লিখবে মৌ মোম আর ধুনোর চাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করা হয়। পিতলের এইসব জিনিসগুলিকে ডোকরা বলা হয়ে থাকে। ডোকরার কয়েকটি উদাহরণ যেমন হচ্ছে ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চালমাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি। পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপ্পো বলা হয়ে থাকে।
গ দিয়েছে সাপে কামড়ানো রোগীকে কিভাবে চিকিৎসা করা হয়। সাপে কামড়ালে যা যা করতে হবে, এক হচ্ছে ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। দুই, হাতের বাহু বা পায়ের উরুতে দড়ি হালকা করে বাঁধতে হবে। তিন, যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। চার, রোগী যাতে ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাঁচ, রোগী বমি করতে চাইলে তাকে বমি করতে দিতে হবে। ছয়, রোগীর শ্বাসকষ্ট হলে তার মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে।